হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো গ্যাসের চুলার মধ্যে মাত্র দুইটা ডিম দিয়ে চকলেট কেক বানানোর রেসিপি। তো রেসিপিটা দেখতে হলে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, আর আমার ভিডিওটি অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আমি একটা বাটির মধ্যে এখানে দুইটা ডিম আমি ভেঙে নিয়েছি। এখানে আমি চার চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে অথবা কমিয়ে। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন আমি একটা হ্যান্ড হুইসের সাহায্যে এটা ভালোভাবে মিক্স করে নিব। তো ডিমটা ভালোভাবে মিক্স করার পর আমি এখানে এক চামচের মতো, এই যে দেখতে পাচ্ছেন, এক চামচ চা চামচ দিয়ে এক চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়েছি। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা দুধ জাল করার সময় ওখানে একটা এলাচ দিয়ে দিতে পারেন। এরপর আমি একটা ছাঁকনিতে এক কাপের মতো ময়দা দিয়ে দিলাম। এখানে আমি দুই টেবিল চামচের মতো কোকো পাউডার অ্যাড করে দিয়েছি। তারপর আমি এখানে এক চামচ বেকিং সোডা অ্যাড করে দিলাম। আর এরপর আমি এক চামচ বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। কোকো পাউডারটা আপনারা দোকানের মধ্যে পেয়ে যাবেন, মুদির দোকানে, যে কোনো দোকানে কোকো পাউডার নাম বললে দিয়ে দিবে। এখন আমি এখান থেকে যেগুলো আমি ছেলে নিয়েছি এগুলো আমি এখানে আমার ডিমের মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে মিক্স করতেছি। সবগুলো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন মিক্স করার পর কীরকম হয়েছে দেখেন, এটা একেবারে গাঢ় হয়ে গিয়েছে সব কিছু মিক্স করার পর। এখন আমি এখানে দুই চামচের মতো সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তারপর আমি ভালোভাবে এটা মিক্স করে ফেলছি। তো তেলটা মিক্স করার পর আমি এরপর সিদ্ধ করে দুধ জাল করে নিয়েছিলাম। এখান থেকে আমি এক কাপের চেয়ে একটু কম আমি দিয়ে দিয়েছি দুধ, এখানে অ্যাড করে দিয়েছি। দুধটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে আগে। তারপর আমি সব কিছু এখন ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখেন মিক্স করার পর ঘনত্বটা কীরকম হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি একটা বক্স নিয়ে নিয়েছি, এখানে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এরপর আমি কাগজ দিয়ে দিলাম, কাগজের উপর আমি আবার তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি আমার মিক্সারটা এখানে ঢেলে দিচ্ছি। এখন আমার বক্সটা একটু কয়েকবার ঝাঁকনি দিতে হবে যাতে কোনো গ্যাপ না থাকে।
এরপর আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ডের উপর আমি আমার বক্সটা বসিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি তিরিশ মিনিট এটা জাল করে নিব। তো তিরিশ মিনিট পর আমি একটা কাঠি দিয়ে এটা একটু চেক করে নিচ্ছি। কাঠির মধ্যে যদি কোনো কিছু লেগে না থাকে তাহলে বুঝবেন কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। তো আমি এটা চুলা থেকে নামিয়ে নিলাম। এরপর আমি এই যে কাগজটা আস্তে আস্তে উল্টে নিব। এটা দশ মিনিটের মধ্যে একটু ঠান্ডা করতে হবে, এরপর উল্টাতে হবে। তো দেখেন কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই বানিয়ে দেখতে পারেন বাসার মধ্যে। আর এটা অনেক বেশি টেস্টি হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটা আসলে অনেক বেশি সফট হয়েছে আর আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই যে দেখেন অনেক বেশি সফট আর খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।